বিষয়, একটু মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, কিছু তথ্য দিয়ে আমি কিছু কথা বলবো। আজকে আমার যে মূল বিষয়টা হচ্ছে, জামাত ইসলামী মূলত একটা ফ্যাসিবাদী দল। এটা মৌলানা মওদুদীর আহমদের, মৌলানা মওদুদীর একাধিক লেখা এবং কথা এটা প্রতীয়মান। তিনি এক জায়গায় লিখেছিলেন, সে উনিশশো একচল্লিশ সালে জামাতের জন্ম হয়েছিল। তখন এই যে একজন সাংবাদিক, উনি কিন্তু কোনো মৌলানা নন, মৌলানা মওদুদীকে আমরা মৌলানা বললেও দেওবন্দ সহ বড় বড় মাদ্রাসার আলিম বৃন্দ ওলামারা তাকে কিন্তু মিস্টার মওদুদী বলেন, মৌলানা বলেন না। এবং জামাত ইসলামীকে তারা একটা ফিতনা বলেন। ধর্মনিরপেক্ষ বা সেকুলার রাজনীতিবিদ ও লোকজন জামাতকে যতটা বেশি ঘৃণা করে, তার চাইতে বেশি ঘৃণা করে কওমি ঘরানা তথা দেওবন্দি এবং অন্যান্য আহলে সুন্নতে জামাত সুন্নি মুসলমানেরা, শিয়া মুসলমানেরা, তারপরে আর যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা ফ্যাসিবাদ বিরোধী, তারা সবাই জামাতকে ঘৃণা করেন। যত সুফি রয়েছেন ভারতীয় উপমহাদেশে, পাক ভারত উপমহাদেশে, আফগানিস্তান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, সর্বত্রই সুফিরাও কিন্তু ঘোর বিরোধী। জামাত ইসলামী কোনো সুফিবাদে বিশ্বাস করে না। তারা এক ধরনের ইউটোপিয়ান ইসলামিক রাষ্ট্রে বিশ্বাস করে। সে রাষ্ট্র কি সেটা তারা বয়ান করতে পারে না। তবে মওদুদী বয়ান করেছেন। মওদুদী বলেছেন তার যে ইসলামিক রাষ্ট্র সেটা একজন আমির দ্বারা পরিচালিত হবে। ইরানের যে এখন ইসলামিক রাষ্ট্র, যেটা আয়াতুল্লাহ খামেনি যেমন পার্লামেন্টের আইনকেও বাতিল করে কয়েকজন আয়াতুল্লাহ মিলে ইরান শাসন করেন, ঠিক একই জিনিস চাইতেন মৌলানা মওদুদী। তিনি গণতন্ত্রকে ঘৃণা করতেন, ফিতনা বলতেন। এবং জামাত ইসলামের কারিকুলামে, প্রোগ্রামের ভেতরে গণতন্ত্রের কোনো অবকাশ নেই। বর্তমানে জামাত কি করছে সেটা বলার আগে আমি আপনাদের একটা গল্প বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। উনিশশো একানব্বই সাল, স্বাধীনতার বিশ বছর পরে, আমি তখন একটা বই লিখছিলাম, Islam Muslims and the Modern State, এবং আমার উইমেন ইন ইসলাম এবং গ্লোবাল জিহাদও তখন আমার পরিকল্পনার ভিতরে ছিল। এই একাধিক বই লেখার কারণে আমি জামাত ইসলামের কিছু নেতৃবৃন্দের ইন্টারভিউ করি। একজন আব্বাস আলী খান, আরেকজন মতিউর রহমান নিজামী। আব্বাস আলী খান তখন জামাতের অ্যাক্টিং আমির, তাকে আমি ইন্টারভিউ করলাম। আমাকে একজন পরিচিত লোক তার কাছে নিয়ে গেলেন। তা আমি বললাম, হুজুর, আব্বাস আলী খান সাহেব, জামাত ইসলামের ভোট ভোটের সংখ্যা তো পাঁচ থেকে সাত পার্সেন্ট, তো জামাত ইসলামী কিভাবে ক্ষমতায় যাবে? নির্বাচন হলে তো আপনারা পাঁচ থেকে সাত পার্সেন্ট ভোট পাবে। তখন উনি আমাকে বললেন, আপনাকে কে বলেছে যে আমরা নির্বাচন করে ক্ষমতায় যাব? আমরা তো অন্যভাবে অন্য উপায়ে ক্ষমতায় যাব। সেই উপায়টা কি? আল্লাহ কি ফেরেশতা পাঠিয়ে তাদেরকে ক্ষমতায় নিয়ে যাবেন? না, তারা গণ অভ্যুত্থান করে সামরিক বাহিনীর মাধ্যমে বা যে কোনো ভাবে ক্ষমতা দখল করে তারা ইসলামের নামে একটা রাষ্ট্র গঠন করবেন, কবজা করবেন। এটাই হচ্ছে অন্যভাবে ক্ষমতায় যাওয়া। এবং উনিশশো একানব্বই সালে আমি যখন মগবাজারে ওনার ইন্টারভিউ করি, তিনি আমাকে তার কার্ড দিলেন, ভিজিটিং কার্ড, নেম কার্ড। সে কার্ড কার্ডে দেখলাম লেখা আছে প্রাক্তন মন্ত্রী। আমি খুব অবাক হলাম। উনিশশো একাত্তর সালে তিনি পাকিস্তানি জেনারেল রাও ফারমান আলীর নেতৃত্বে যে বাংলাদেশে একটা পাতানো নির্বাচন হয়েছিল হাসিনার মতো, দু হাজার চব্বিশের মতো, ওই নির্বাচন করে মুসলিম লীগ, জামাত ইসলামী, নিজাম ইসলাম পার্টি, ইসলামপন্থী বিভিন্ন দল, তারা পার্লামেন্ট, ইস্ট পাকিস্তানের পার্লামেন্ট রিপ্রেজেন্ট করলো এবং পূর্ব পাকিস্তানে তারা একটা সরকার গঠন করলো। সেই সরকারের মন্ত্রী ছিলেন আব্বাস আলী খান এবং তার গাড়িতে মুক্তিবাহিনী বোমা হামলা করেছিল, কিন্তু আব্বাস আলী খান বেঁচে যান। যাই হোক, ঘটনা হলো স্বাধীনতা যুদ্ধের বিশ বছর পরে উনিশশো একানব্বই সালে ওনার নেম কার্ডে উনি কথাটা লিখতে ভোলেন নাই যে তিনি একজন প্রাক্তন মন্ত্রী। তার মানে উনিশশো একাত্তর সালে তারা যে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে সহযোগিতা করেছিল, কোলাবোরেটর ছিল, তাতে তার মনে কোনো দ্বন্দ্ব ছিল না, কোনো ঘৃণা ছিল না, কোনো কোন রকমের যেটাকে বলে রিপেন্টেন্স, অনুশোচনা ছিল না। তিনি গর্ব ভরে বলছেন তিনি মন্ত্রী ছিলেন। মানে পাকিস্তানে কিন্তু যখন সামরিক অভ্যুত্থান ঘটলো উনিশশো সাতাত্তর সালে, তখন মৌলানা মওদুদী জীবিত। আল্লাহ উনাকে আরো দুই বছর বাঁচিয়ে রেখেছিলেন উনিশশো উনআশি সাল পর্যন্ত। এটা আমাদের সৌভাগ্য যে আমরা মওদুদীর আরেকটা চেহারা দেখলাম। তিনি পাকিস্তানের খুনি ডিক্টেটর জিয়াউল হককে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিলেন। জামাত ইসলামের লোকজন তার মন্ত্রী হলো এবং তার সরকার চালাতো মওদুদী এবং মওদুদীগণ। কেননা জিয়াউল হক নিজে জামাত ইসলামীতে বিশ্বাস করতেন, বলে উনি একজন জামাত ইসলামীর মেম্বারও ছিলেন। তো সেই সামরিক ডিক্টেটর জিয়াউল হকের সঙ্গে মওদুদীর যে সখ্যতা ছিল সেটা আমরা দেখলাম উনিশশো একাত্তর সালে দেখেছিলাম পূর্ব পাকিস্তানে বাংলাদেশের যখন স্বাধীনতা যুদ্ধ চলছে, এই জামাত ইসলামের নেতৃবৃন্দ গোলাম আজম থেকে শুরু করে আব্বাস আলী খান সবাই পাকিস্তানিদের সঙ্গে সহযোগিতা করেছে। এটা এখন তারা বলে না না ওটা ঠিক না, আমরা একাত্তরে ভুল করি নাই, সেটাও বলছে। যাই হোক, এখন আমরা জামাত ইসলামী এখন কি করছে সেটা বলতে কি একাত্তর সালে বাংলাদেশে তারা কি করেছিল এবং পাকিস্তানে কি করেছিল সেটা বলতে যাচ্ছি কেন? এই জন্য যে তাদের বর্তমানের কথাবার্তার সঙ্গে জামাত ইসলামের যে ফিলসফি, যে দর্শন এবং তারা কি চিন্তা করে, কি ভাবে এবং তারা ক্ষমতায় গেলে কি করবে সেটার একটা ধারণা করা যায়। জামাত ইসলামীকে যারা মনে করেন ইসলামী দল, তারা আসলে ভুল। মানে দেওবন্দ মাদ্রাসা থেকে শুরু করে বাংলাদেশের যত কওমি মাদ্রাসা স্ট্রিমে যারা আছেন, হেফাজতে মজলিস থেকে শুরু করে যত পীর সাহেব আছেন, সুফি আছেন এবং দেওবন্দ দেওবন্দি হুজুরেরা আছেন, তারা কিন্তু জামাত ইসলামীকে ইসলামী দল মনে করে না। একটা বই লেখা হয়েছিল উর্দুতে, সেটা পরে বাংলা এবং ইংরেজিতে অনুদিত হয়েছিল। সে বইটা আমার কাছে আছে, ছোট্ট একটা বই, মিস্টার মওদুদির নতুন ইসলাম, এবং তাতে তার সমূহ সমালোচনা হয়েছে, তাকে নিন্দা করা হয়েছে ইসলামকে ব্যবহার করে এই ইসলামের নামে একটা ফ্যাসিস্ট ফ্যাসিবাদী এক না এক তন্ত্র কায়েম করা। যে মৌলানা মওদুদী বিশ্বাস করতেন, তিনি ছিলেন জামাতের আমির বা নেতা, তিনি বিশ্বাস করতেন দেশ শাসন করবে, একটা কমিটি থাকবে, তারা শাসন করবে। এখন তাদের যে স্বরূপ সেটা কিন্তু বেরিয়ে গেল। আগেও বেরিয়েছে, একাত্তরে বেরিয়েছিল, উনিশশো ছিয়াশি সালে যখন খুনি লম্পট ডিক্টেটর হোসেন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের প্রেসিডেন্ট, অবৈধ প্রেসিডেন্ট, তার সঙ্গে সহযোগিতা করলো দুটো দল, একটা হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, আরেকটা হচ্ছে গোলাম আজম সাহেবের নেতৃত্বে জামাতে ইসলামী।
তারা কি করলো? উনিশশো ছিয়াশি সালে বিএনপি সহ গণতান্ত্রিক দলগুলো যখন ওই নির্বাচন, তথাকথিত পাতানো নির্বাচন বয়কট করলো, যে নির্বাচনের ব্যাপারে লালদিঘি ময়দান চট্টগ্রামে হাসিনা বলেছিল যারা এরশাদের পাতানো নির্বাচনে যাবে তারা হবে জাতীয় বেঈমান। সেই জাতীয় বেঈমানি করে হাসিনা যখন নির্বাচনে গেল, তাদের সঙ্গে গোলাম আজম গং, মতিউর রহমান নিজামী ও মুজাহিদ সাহেব এরাও এই নির্বাচনে গেলেন। তার মানে তারা সুবিধাবাদী। আমি আপনাদের আরেকটু পেছনে নিয়ে যাই এটা বলার জন্য, জনগণের আন্দোলনের সঙ্গে জামাত ইসলামীর সবসময় একটা নেগেটিভ কোরিলেশন রয়েছে। জনগণ যদি বলে ডান দিকে যেতে হবে, জামাত বলবে না, বাম দিকে যেতে হবে। বাম দিকে বললে জামাত বলবে ডান দিকে। জনগণ যদি বলে এটা দিন, জামাত ইসলামী বলে না না দিন, কিন্তু আসলে এটা দিন নয়, দিনের মতো দেখা যাচ্ছে, আসলে কিন্তু রাত। এই জামাত ইসলামের মৌলানা মওদুদী পাকিস্তান আন্দোলনের ঘোরতম বিরোধীদের মধ্যে একজন ছিলেন। তিনি পাকিস্তানের নেতা, ফাউন্ডার মোহাম্মদ আলী জিন্নাকে বলতেন কাফিরে আজম। লোকজন তাকে আদর স্নেহ করে বলতো, শ্রদ্ধা ভরে বলতো কায়েদে আজম। আর মওদুদী এবং তার সমর্থকরা বলতেন কাফিরে আজম, মানে গ্রেট লিডার না, গ্রেট কাফির হচ্ছেন মোহাম্মদ আলী জিন্না। এবং পাকিস্তানের বিরোধিতা করতে মৌলানা মওদুদী কোন কাঠখড় পোড়াতে কোনো কার্পণ্য করেননি। কিন্তু আল্লাহর কি বিধান দেখেন, কি পরিহাস! তিনি উনিশশো সাতচল্লিশ সালে পার্টিশনের সময় ভারতে ছিলেন। ভারতের পাঞ্জাবে যখন মুসলিম নিধন চলছে, উনি জান বাঁচিয়ে লাহোরে পালিয়ে আসলেন। যে পাকিস্তানের উনি বিরোধিতা করলেন, সেই পাকিস্তানে উনি আশ্রয় গ্রহণ করলেন এবং আশ্রয় গ্রহণ করার পরেই তার আসল রূপ আবার দেখালেন মৌলানা মওদুদী। মওদুদী তো বেঁচে নাই। কেন বলছি? মওদুদী হচ্ছে এদের ইমাম, এদের পয়গম্বরের মতো জামাত ইসলামের। মওদুদীর লেখা জামাত না পড়লে জামাতি হওয়া যায় না। এই মওদুদী পাকিস্তানের বিরোধিতা করলো। পাকিস্তানে আশ্রয় পাওয়ার পরে উনিশশো তিপ্পান্ন সালে লাহোরে একটা দাঙ্গা বাঁধিয়ে দিল এবং মৌলানা মওদুদীর বিচারে ফাঁসির রায় হলো।
সৌদি আরব, এই কুখ্যাত সৌদি আরবের বাদশাহ ইবনে সৌদ তখন পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে, খাজা নাজিমুদ্দিনের কাছে তিনি আবেদন করে মওদুদির ফাঁসির আদেশ থেকে তাকে নিষ্কৃতি দিলেন। উনিশশো তেপ্পান্ন সালে মওদুদির ফাঁসি হয়ে গেলে একাত্তর এবং তারপরে এই যে ফ্যাসিবাদী যে চক্রান্ত, যে কাজকর্ম জামাত করে, সেটা করতে পারত না। সেই জামাত ইসলাম একাত্তর সালে বাংলাদেশের বিরুদ্ধাচরণ করলো। সাতাত্তর থেকে অষ্টাশি পর্যন্ত তারা পাকিস্তানে যে ইসলামের নামে যে অপশাসন, এখনো যে পাকিস্তান একটা পশ্চাৎপদ দেশ হয়ে গেছে, তার মূলে রয়েছে মওদুদি, মওদুদি এবং জিয়াউল হক। এখন আমি কথা বলছি কেন? পরশুদিন রংপুরে এক সভায় এই যে ডাক্তার শফিকুর রহমান, যিনি একসময় জাসদ করতেন, মেডিকেল ডাক্তার, আরে বাবা ডাক্তার সাহেব, আপনি ইসলাম সম্বন্ধে পড়াশোনা করার সময় পেলেন কোথায়? কমসে কম বিশ বছর তো আপনার পড়াশোনা দরকার। মেডিকেল এমবিবিএস পাশ করেছেন, তারপরে আপনি ইসলাম সম্বন্ধে জানলেন কোথায়? প্রচুর ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং অ্যাকাউন্টেন্ট কিন্তু এখন বর্ন এগেইন মুসলিম। তারা যে কোনো মুসলিম স্কলারের চাইতে ইসলাম বেশি জানেন, বেশি বোঝেন। শফিকুর রহমান তাদের একজন। তিনি বললেন এই যে বিপ্লবের পরে, চব্বিশের বিপ্লবের পরে, যে আওয়ামী লীগকে আপনারা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে বলেন কেন? আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা উচিত নয়, এবং আওয়ামী লীগকে সাথে নিয়েই আমরা রাজনীতি করতে চাই। কি একটা আওয়ামী আওয়ামী গন্ধ পাওয়া যায় না? পাওয়া যায়, যায় বই কি। জামাত এখন পেছনের দরজা দিয়ে ভারত এবং আওয়ামী লীগের দালালি করছে, এবং বাংলাদেশে সে দালালির প্রধান হোতা হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান, ডক্টর আসিফ নজরুল এবং শাহাবুদ্দিন চুপ্পু এবং আরো ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী বুদ্ধিজীবী, সাংবাদিক, আমলা, জেনারেলস, কমপক্ষে তিরিশ চল্লিশ জন জেনারেল যারা হাসিনার আমলে কাজ করেছেন, মানুষ খুন করেছে, তারা কিন্তু এখনো মনে প্রাণে আওয়ামী। আমি পরপর তিন তৃতীয়বার বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাটা এবং বিচার করে চিন্তা করে দেখবেন, ক্রিটিক্যাল থিঙ্কিং করবেন। আমি মনে করি বাংলাদেশে এখন দুটো সরকার পাশাপাশি কাজ করছে। একটা হচ্ছে মার্কিন পন্থী ডক্টর ইউনূসের সরকার, আরেকটা হচ্ছে ভারত ও আওয়ামী লীগপন্থী ওয়াকারুজ্জামান, শাহাবুদ্দিন চুপ্পু ও আসিফ নজরুলদের সরকার, একটা ভারতপন্থী আর ডক্টর ইউনূসেরটা মার্কিনপন্থী। এই মার্কিনপন্থী সরকার মনে করে আওয়ামী লীগ একটা লায়াবিলিটি, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলেও তারা যেন অচিরেই ক্ষমতায় আসতে না পারে সেটা চায় আমেরিকা। আর ভারতপন্থী আওয়ামীপন্থী ওয়াকারুজ্জামানরা চায় হাসিনাকে আবার ফেরত আনা হবে, হাসিনা না হলে তার দলের থেকে কেউ ক্ষমতা গ্রহণ করবে এবং ওয়াকারুজ্জামান সুপরিকল্পিতভাবে এগুচ্ছেন একটা সামরিক অভ্যুত্থানের মাধ্যমে এই দেশে নির্বাচন করা সম্ভব হলো না, একটা খুনাখুনি মারামারি লাগবে। কিন্তু শফিকুর রহমান ওটার পরিকল্পনা করছেন নির্বাচন করা যাবে না বলে। এরা চলছেন ভারতপন্থী আওয়ামীপন্থীদের নির্দেশে। কোন অরিজিনাল থিঙ্কিং করার কোন সামর্থ্য জামাতিদের নেই এবং তারা সবসময় গণবিরোধী। আপনারা মনে করবেন জামাত যদি কোনো জিনিসকে ভালো বলে তাহলে মনে করবেন নিশ্চয়ই এটা খারাপ জিনিস, আর জামাত যেটাকে খারাপ বলবে আপনারা চোখ বন্ধ করে ধরে নেবেন ওইটা ভালো জিনিস। তাহলেই বাংলাদেশটা এগিয়ে যাবে, আমরা সুষ্ঠুভাবে সরকার কায়েম করতে পারব। তিনি রংপুরে সভায় বললেন দেশে একটা মবক্রেসি চলছে, চারদিকে মব। মানে লালমনিরহাটে একটা খুব বিচ্ছিন্ন একটা ঘটনা ঘটেছে, খুবই দুঃখজনক। বিএনপি পন্থী কিছু ছেলে, পুলিশ তাদের গ্রেপ্তার করায় থানা আক্রমণ করে তারা থানা থেকে ওই বিএনপি নেতাকে মুক্ত করে নিয়েছে। এটা আইনের শাসন অবমাননা। এটা মবক্রেসি যদি হয়, লালমনিরহাট নামে একটা জায়গায় ঘটেছে, সারা বাংলাদেশে তো ঘটছে না। এবং যেহেতু আইনের শাসন নাই, তাই জনগণ যেমন যে ইলেকশন কমিশনার হুদা এবং আউয়াল হাবিবুল আউয়ালকে ধরলো, এটাকে আপনার মবক্রেসি বলতে পারেন না। মব তো মানুষকে ধরে নেয়, এখানে কাউকে করা হয় নাই। কিন্তু শফিকুর রহমান খুব সুন্দরভাবে একটা সুযোগ পেয়ে গেলেন, এই তো এই তো লালমনিরহাটে এই বিএনপি একজন বিএনপি পন্থী আসামিকে ছাড়িয়ে নিয়ে ছুটিয়ে নিয়ে গেল, এটাই মবক্রেসি। এটা এমনও হতে পারে ওখানে জামাতের লোকজনের ইনফিল্ট্রেশন হয়েছে, তারা হয়তো হামলা করে একে মুক্ত করে নিয়ে গেছে। এটা এই খবরটা শুনলে আমি অবাক হব না। জামাত ইসলামী মূলত একটা ষড়যন্ত্রকারী, ইসলামের সঙ্গে যাদের কোনো সম্পর্ক নাই, যে জন্য দেওবন্দপন্থী মৌলানা থেকে শুরু করে কোন সুফি তাদেরকে মুসলমান বা ইসলামী দল বলে মনে করে না।
তাদের সঙ্গে হাসিনার সখ্যতা ছিল সবচাইতে বেশি। এদের যে মাথায় বুদ্ধি কত কম তার প্রমাণ দিই আমি। যেই আওয়ামী লীগ, যেই হাসিনা, যে তোফায়েল আহমদ এবং যে নেতৃবৃন্দ এদেরকে ফাঁদিয়ে ঝোলালো, এটা এরা নিজামীরা বুঝতেও পারলো না যে হাসিনা আর এরা আমাদের সঙ্গে খাতির করছে, এরাই কিন্তু আমাদেরকে ফাঁসি কাস্টে ঝুলাবে। বুঝতে পারেনি, তারা বিএনপির বিরুদ্ধে গেল। এমন যাওয়ায় গেল যে কয়েকজনের ফাঁসি হয়ে গেল। আমি এই ফাঁসির ঘোরতর বিরোধী। যারা শাহবাগে ফাঁসি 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 চাই বলেছিলেন, তারা যতই ক্ষমা প্রার্থনা করুন না কেন, তারা বদলেন নাই, তারা কিন্তু মূলত ভারতীয় এবং আওয়ামী। সময় বিচার করবে যে তারা আওয়ামী, তারা ভারতপন্থী, যারা শাহবাগে গিয়ে ফাঁসি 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 চাই বলেছিলেন। আপনারা জানেন তারা কারা। যাই হোক, এই যে ব্যাপারটা ঘটলো, এখন মবক্রেসি আছে, তাই নির্বাচন করা যাবে না। এবং একই সুরে কথা বলছে আরেকটা ক্ষুদ্র দল এনসিপি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কি জানেন, জামাত ইসলামী এবং এনসিপি দুটোরই কিন্তু এখনো নিবন্ধন নেই। সরকার যদি তাদের নিবন্ধন না দেয়, তাহলে কিন্তু তারা নির্বাচন হলেও তারা অংশগ্রহণ করতে পারবে না। কদিন আগে দেখেন, আমি যেটা বলেছি, ওয়াকারুজ্জামানদের প্ররোচনায় এই যে ছোট ছোট কতগুলা পাতি দল এনসিপি মনে করে চব্বিশের গণ আন্দোলন আমাদের আন্দোলনের ফসল। উনিশশো একাত্তরের পরে যেরকম আওয়ামী লীগ মুক্তিযুদ্ধটাকে নিজেরা আয়ত্তে নিয়ে নিল, আর মুক্তিযোদ্ধা মানে তো আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে মুক্তিযোদ্ধা। এখন এনসিপির ওই ভাব, এনসিপি হচ্ছে হাসিনা বিরোধী আন্দোলনের নেতা এবং হাসিনা বিরোধী আন্দোলনের সফলতার জন্য কারা কাদেরকে চিহ্নিত করা।